বানিয়ে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, তার তুলনা এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার প্রিয় হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহর মাগফিরাত পেতে চাই, আমি আল্লাহর ক্ষমা পেতে চাই, তারা যেন আপনাকে অনুসরণ করে। হে আমার প্রিয় হাবিব, যারা আমাকে যারা আপনাকে অনুসরণ করবে, আমি আল্লাহ আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, যারা আমার সুন্নতকে ভালোবাসবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সেই ব্যক্তি হবে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর প্রিয় হাবিব বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসিবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সে যেন আমাকে ভালোবাসিল। আর যেই ব্যক্তি আমাকে ভালোবাসিবে, সেই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ, বর্তমান মানুষ দুনিয়ার সম্পদ, দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার বিলাসিতায় আজ আমরা এতটাই মশগুল হয়ে পড়েছি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা ভুলে গিয়েছি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কষ্ট করে শ্রম দিয়ে নিজের শরীরের পবিত্র রক্ত ঝরিয়ে ইসলামকে আমাদের নাজাতের রাস্তা হিসেবে প্রতিষ্ঠিত করে গিয়েছেন। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের আঁকড়ে ধরা প্রতিটি মুসলমানের করণীয় এবং কর্তব্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কি? সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং কাজ মনঃসম্মতিকে কি বলা হয়? সুন্নত বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিজে করেছেন এবং সাহাবায়ে কেরামদেরকে যে নির্দেশ দিয়েছেন তাকে সুন্নাত বলা হয়। সাহাবী কাকে বলা হয়? যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত অবস্থায় দেখেছেন, ঈমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তাদেরকে সাহাবী বলা হয়। সম্মানিত উপস্থিতি, আমি আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত সম্পর্কে কিছু আমরা আলোচনা করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্পর্কে আমি কিছু আলোচনা আপনাদের সামনে করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্রের অধিকারী ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন আদর্শ ছিলেন। সম্মানিত উপস্থিতি, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোলা আকাশের নিচে শুয়ে আরাম করতেছিলেন। এমন সময় এক ইহুদি তরবারি হাতে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে উপস্থিত হলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদি বলল তরবারি হাতে নিয়ে, হে আব্দুল্লাহর পুত্র, আমি তোমাকে হত্যা করে ফেলবো, আমি তোমাকে মেরে ফেলবো, আমার হাত থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, না, তুমি আমাকে মারতে পারবে না। বলতেছে ইহুদি বলতেছে যে আমি অনেক দিন যাবৎ আমি সুযোগ খুঁজছি, আমি আপনাকে মারার জন্য আমি প্রস্তুত, আমি রেডি, কিন্তু আমি আপনাকে সুযোগ মতে পাইনি। আজকে যেহেতু আমি পেয়েছি, আপনাকে আমি হত্যা করে ফেলবো, আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহর প্রিয় হাবিব বলেন, হে ইহুদি, তুমি আমাকে মারতে পারবে না। ইহুদি বলল, এই মুহূর্তে আমি তোমাকে মেরে ফেলবো, আর তুমি বলছো আমি তোমাকে মারতে পারবো না, তোমাকে কে বাঁচাবে? আল্লাহর প্রিয় হাবিব বলেছেন যে আমাকে বাঁচাবে একমাত্র আল্লাহ, আল্লাহ আমাকে বাঁচাবে। এই বলে ইহুদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তরবারি ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, আমার প্রিয় হাবিবের উপর ওই ইহুদি তলোয়ার তুলেছে। এ ফেরেশতা, তুমি যাও, তুমি তলোয়ারটা ফিরাও এবং ইহুদিকে জমিনে ফেলে দাও। আল্লাহর রহমতের ফেরেশতা এসে ইহুদির তরবারি ধরার সাথে সাথে ইহুদিকে ধাক্কা মারলেন। আল্লাহর ফেরেশতা ধাক্কা দেওয়ার সাথে সাথে ইহুদি থরথর করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ। যখন জমিনে পড়ে গেল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে তরবারি হাতে নিলেন এবং বললেন, হে ইহুদি, তুমি তো দেখলে আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে। হে ইহুদি, এখন আমার হাতে তরবারি, আমি তোমাকে হত্যা করে ফেলবো। বলো ইহুদি, এখন তোমাকে কে বাঁচাবে? ইহুদি আল্লাহ জানে না, নবী জানে না, আল্লাহ সম্পর্কে ইহুদির ধারণা নাই। ইহুদি মনে মনে চিন্তা করতেছে যে আজকে আমার কি থাকবে না, রেহাই থাকবে না। ইহুদি কান্দেন আর বলেন, হ্যাঁ মুহাম্মদ, আমি জানি আজকে আপনার কাছে আমার জীবন, আপনার কাছে আমার মরণ। আপনি বাঁচাইতেও পারেন, আমাকে মারতেও পারেন। আল্লাহর প্রিয় হাবিব নেক দৃষ্টিতে তাকালেন এবং দরদ ভরা কণ্ঠে বললেন, হে ইহুদি, আমি তোমাকে মাফ করে দিলাম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ইহুদি অবাক হয়ে গেছে যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে এইভাবে কাজ করেছি, তার বিরুদ্ধে চারণ করেছি, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মাফ করে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে, এটা তো সাধারণ কোনো বিষয় নয়। ইহুদি বাড়িতে গেছে, গিয়ে তার পরিবার পরিজন, তার আত্মীয় স্বজনদেরকে এই ঘটনা খুলে বলছে। ইহুদি বলল, ও আমার আত্মীয় স্বজনেরা রে, তোমরা শোনো, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাধারণ মানুষ নয়, ইনি হলেন রহমাতাল লিল আলামিন। মারহাবা আয় রহমাতাল লিল আলামিন, মারহাবা আয় রহমাতাল লিল আলামিন, মারহাবা আই শাফিউল মুজনিবিন, মারহাবা আই শাফিউল মুজনিবিন। ও আমার আত্মীয় স্বজনেরা, তোমরা শোনো, উনি সাধারণ মানুষ নয়, উনি হলেন রহমাতাল লিল আলামিন। আত্মীয় স্বজনদেরকে নিয়ে, পরিবার পরিজনদেরকে নিয়ে আল্লাহর প্রিয় হাবিবের দরবারে গিয়ে উপস্থিত হলেন। আল্লাহর নবীকে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন আমরা বুঝতে পারি নাই, আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, দয়া করে মেহেরবানি করে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। হে আল্লাহর প্রিয় হাবিব, আমরা আজকে মুসলমান হব, কালিমা পড়ব, ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় গ্রহণ করিব। আল্লাহর প্রিয় হাবিব বলেন, তাহলে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। সম্মানিত উপস্থিতি, মক্কা বিজয় হয়ে গেছে।